দলিল জাল কিনা আপনি কিভাবে যাচাই করবেন? চিন্তায় পড়ে গেছেন? চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি ৮টি পদ্ধতিতেই দলিল যাচাই করতে পারবেন। ১. ভলিউমের তথ্য। সাব রেজিস্ট্রার অফিসে দলিলের প্রকৃতি অনুযায়ী ৪টি রেজিস্টার বা ভলিউম লেখা হয়ে থাকে। কোনো দলিল নিয়ে সন্দেহ হলে রেজিস্ট্রি অফিসে সংরক্ষণ করা দলিলের সাথে মিলিয়ে দেখতে হবে। এজন্য নির্দিষ্টভাবে দরখাস্ত করতে হবে। এতে দলিলটির যাবতীয় তথ্য দিতে হয়। এখান থেকেই আপনি সঠিক তথ্য জানতে পারবেন দলিল আসল নাকি নকল। ২ নম্বর পদ্ধতিটি হল স্বাক্ষর যাচাই। অনেক সময় স্বাক্ষর জালিয়াতি করে দলিলদাতা বা গ্রহীতা সাজা হয়। এজন্য স্বাক্ষর বিশেষজ্ঞদের মাধ্যমে স্বাক্ষর যাচাইয়ের মাধ্যমে দলিল জাল নকল চিহ্নিত করা হয়। ৩ নম্বর পদ্ধতিটি হল মূল মালিক শনাক্ত। এক জমির মালিক একাধিক মালিকানার নামে করা থাকলে ধরে নিতে হবে দলিলটি জাল হতে পারে। এজন্য সরজমিনে গিয়ে স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে মূল মালিককে তার নির্ণয় করতে হবে। ৪ নম্বর পদ্ধতিটি হল নামজারি। সহকারী কমিশনার ভূমি অফিস থেকে জমির মিউটেশন বা নামজারি সম্পর্কে খোঁজ নিতে হবে। নামজারিতে ধারাবাহিকতা ঠিক আছে কিনা সেটি যাচাই করে দেখতে হবে। যদি মালিকানায় ধারাবাহিকতা ঠিক না থাকে তাহলে বুঝে নিতে হবে দলিলটি জাল। ৫ নম্বর পদক্ষেপটি হল আমক্তরনামা। সম্প্রতি কোনো আমক্তরনামা দলিল থাকলে তার উপরে ছবি ব্যবহার হয়েছে কিনা তা যাচাই করতে হবে। ৬ নম্বর পদক্ষেপটি হল তারিখ যাচাই। কোনো দান করা জমি হলে দলিলের সম্পাদনের তারিখ দেখে কবে জমি গ্রহীতা দখলে গেছে তা যাচাই করতে হবে। দলিলটি রেজিস্টার করা হয়েছে কিনা, দলিলদাতার সঙ্গে গ্রহীতার সম্পর্ক কী তা যাচাই করতে হবে। ৭ নম্বর পদক্ষেপটি হল লেখক যাচাই। সম্প্রতি হওয়া কোনো বিকৃত দলিলের দলিল লেখকের নাম ঠিকানা জেনে সরজমিনে কথা বলে নেওয়া দরকার। ৮ নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ, সিল বা স্টাম্প যাচাই। দলিল সম্পাদনের সময় ব্যবহৃত স্টাম্পের পেছনে কোনো ভেন্ডার থেকে স্টাম্প কেনা হয়েছে এবং কার নামে কেনা হয়েছে খেয়াল রাখুন। প্রতিটি স্টাম্পের পেছনে একটি ক্রমিক নম্বর উল্লেখ থাকে। এই ক্রমিক নম্বরটি ঠিক আছে কিনা প্রয়োজনে স্টাম্প বিক্রেতার সঙ্গে দেখা করে যাচাই করে নিতে পারেন। এই ৮টি পদ্ধতির মাধ্যমে আপনি জাল দলিল শনাক্ত করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।